যার জন্য চুপ হয়ে আছি, যার জন্য এত বছর চুপ ছিলাম, যার কারণে অনেক মিথ্যে কথা মাথায় নিয়ে ঘুরছি, যার কারণে নীরব ছিলাম, সেই মানুষটাকেই যদি কেউ দূরে সরায় নিয়ে যায়, সেটা জোর করে হোক, কোনো ব্রেন ওয়াশ করে হোক, সেটা কুফুরি করে হোক, যেভাবেই হোক যদি নিয়ে যায়, তখন আসলে চুপ থাকার কোনো মানে হয় না। আপনার দেয়াল যদি পিঠ যদি দেয়ালে ঠেকে যায়, তখন আপনার যতটুকু মানে শক্তি আছে, হ্যাঁ, ততটুকু দিয়েই আপনি চেষ্টা করবেন একটু সামনে আগায় যাওয়ার। তো আমি কোনো লড়াই করব না, আমি কোনো কিছু বলবো না। আমি আপনাদেরকে এর আগেও বলছিলাম যে কোনো একটা লাইভে আমি বলছিলাম যে আমার কে নিয়ে অনেক কথা সোশ্যাল মিডিয়াতে বলা হয়েছে, অনেক মিথ্যা অপবাদ আমাকে আমার পরিবারকে দেওয়া হয়েছে। আমি এর কোনোটাই, আমি ইভেন আমার পরিবার কেউই এটার প্রতিবাদ করি নাই। এখন প্রতিবাদ করি নাই তার মানে কি আমরা সোশ্যাল মিডিয়ার সাথে রিলেটেড না? আমরা কি সোশ্যাল মিডিয়া ইউজ করতে জানি না? আমরা কি সোশ্যাল মিডিয়া ইউটিলাইজ করতে জানি না? কোনটা জানি না? আমি এর আগেও বলছি যে ই কমার্সের বিজনেস, অনলাইন বিজনেস যখন বাংলাদেশে হাতে গোনা কয়েকজন করে, তখন আমিও ছিলাম, আমিও করে আসছি এটা। যাই হোক, তো চাইলেই আমি এগুলার প্রতিবাদ করতে পারতাম, আমি কাউন্টার দিতে পারতাম যে এই মিথ্যাচারগুলা কেন আমার জন্য, আমার আমার নামে অথবা আমার পরিবারের নামে কেন করা হচ্ছে। আল্লাহরে কি খেলা, আমার কিছু করতে হয় নাই, আমি কাউকে একটা টু শব্দও বলি নাই, কিন্তু উপরওয়ালাই সব কিছু নিয়ে আসছে, উপরওয়ালাই সব কিছু বের করে দিচ্ছেন। ইদানিং আমি গত ছয় সাত বছরে আট বছরে আমি কোনোদিন অনলাইনে কারো লাইভ, কারো জামা বিক্রি, কাপড় বিক্রি, কারো গালাগালি, কারো কি, এগুলো আমি কখনো শুনি নাই, শুনতে চাইও নাই, আমার কোনোদিন আগ্রহও ছিল না। তো ইদানিং শুনছি গতকালকেও মৌ সুলতানা নামে একজন বলতেছে যে আমার নামে যে মিথ্যাচারটা করা হয়েছে সেটা আবার সে রিপিট করছে। হ্যাঁ, তো এগুলার প্রত্যেকটার জবাব আমি দিব। এখন যেটা হচ্ছে সেটা বলবো রুবায়েত ফাতিমা তনিকে, মেয়েটাকে সুশিক্ষা দিতে না পারো, কারণ তুমি, আমি এখানে বলতে এই কারণেই বাধ্য হচ্ছি যে তুমি আমার ফোন রিসিভ করতেছো না, তুমি মেসেঞ্জারে আমার রিপ্লাই দিচ্ছ না, ইভেন মেয়েটাকে দিয়ে ইদানিং উল্টাপাল্টা কথা বলাচ্ছ। আমি একটা কথাই তোমাকে বলে দিব, সেটা হচ্ছে মেয়েটারে ভালো শিক্ষা দিতে না পারো, কুশিক্ষা দিও না। কারণ ভালো শিক্ষা তোমার কাছ থেকে মানে কি পাবে আমি জানি না, কুশিক্ষাটা অন্তত দিও না।
এর আগেও আমি ঢাকায় যা ঘুরে আসছি দেখা করার জন্য, বাসার নিচে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় ছিলাম। তুমি উত্তরাতে অথবা গুলশানে থেকে তুমি মেয়েটাকে দিয়ে বলাইছো যে তুমি মাওয়াতে ছিলা। ওই দিন রাতেই আবার ফেসবুকে পোস্ট দিলা উত্তরা রেস্টুরেন্টে তুমি সারফারাজ আর সানভি। তো এই যে মেয়েটাকে আমার কাছ থেকে ডিটাচ করতেছো, এটা আসলে মানে কোনোভাবেই ঠিক হচ্ছে না। একটা এগ্রিমেন্ট করে তুমি আমার কাছ থেকে মেয়েটাকে নিয়ে গেছো, একটা এগ্রিমেন্ট করে তুমি আমার কাছ থেকে নিয়ে গেছো। হ্যাঁ, এখন যে ধরনের কথা বলতেছো সে হচ্ছে আমার মেয়ে, আমার বড় মেয়ে। হ্যাঁ, তো আমি তো এই কুফুরি কালাম এগুলো আমি ভয় পাই না। হ্যাঁ, ছোট মেয়েটার উপরে এই ধরনের কাজ করাটা আসলে খুব বাজে একটা ইয়া হয়েছে। কারণ গতকালকেও একজন কন্টেন্ট ক্রিয়েটর ওই যে মৌ সুলতানা বলতেছে তুমি নাকি ইদানিং গাড়ি দিয়ে করে এই তান্ত্রিক মান্ত্রিক নিয়ে ঘুরে বেড়াও। আর আমার কথা হচ্ছে তুমি যদি এগুলা নাই করো, মেয়েটাকে এক সপ্তাহের জন্য আমার কাছে দাও, এক সপ্তাহ আমার কাছে থাকুক, দেখাই করতে দিচ্ছ না। আমার এখন পুলিশ প্লাজায় যায় সানভির সাথে কেন দেখা করতে হবে? এত বছর যদি তোমার বাসার নিচ থেকে আমি আমার মেয়েটাকে নিয়ে আসতে পারি, ঢাকায় যদি তারা নিয়ে আমি ঘুরতে পারি, এখন আমার পুলিশ প্লাজায় কেন যেতে হবে? এর সদুত্তর কিন্তু সানভি দিচ্ছে না, তোমরা তো দিচ্ছই না। কারণ তোমরা যেভাবে ওরে শেখাচ্ছ সেটা তো আর সে বলবে না, কারণ ওই জায়গায় নাই, ওই জায়গায় সে নাই, ওই জায়গায় তোমরা রাখো নাই, তোমার এই তন্ত্রমন্ত্র সে ওই জায়গায় তারা রাখতে দেয় নাই। এবং আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তুমি খুব ভালো করে জানো। অন্তত আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের মধ্যে যদি আমার ফ্যামিলিতে দশটা, আমার আমার গোষ্ঠীতে যদি দশজন মানুষ থাকে, এর মধ্যে যদি একজন থাকে আমার টাকা পয়সা নাই, নাই ঠিক আছে, কিন্তু অ্যাটলিস্ট আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তুমি খুব ভালো করে জানো। গাইটালের কন্ট্রাক্টর বাড়ির ছেলে আমি, গাইটাল কন্ট্রাক্টর বাড়ির ছেলে আমি। হ্যাঁ, অনেক নিজেরে আড়াল করে রাখছি, অনেক গোটায় রাখছি, কোনো প্রতিবাদ করি নাই। হ্যাঁ, এখন তুমি বলাচ্ছ মেয়েটারে দেয়া যে আমি আমি ফেসবুকে তোমার নিয়ে পোস্ট করে ভাইরাল হতে চাই। আরে ভাইরাল হওয়ার হইলে আমি আরও আট দশ বছর আগেই হইতে পারতাম। আমার এগুলা করে মানুষের গালাগালি করে আজে বাজে কথা বইলা আমার এই ধরনের কোনো ধরনের অকারেন্স করে আমার ফেসবুকে ভাইরাল হওয়ার দরকার ছিল না। কালকে একজন বলতেছে যে সানভি নাকি হসপিটালের বারান্দার মধ্যে, সদর হসপিটালের বাথরুমের সামনে সানভি সিজার হয়েছে তখনের সময় দু হাজার চোদ্দো সালের মে মাসের দুই তারিখে যখন সানভি সিজার হয়েছে, তখনের সময় দু হাজার চোদ্দো সালের বেস্ট ক্লিনিক ছিল হচ্ছে ইশাকা নার্সিংহোম। আজকে বলে দিচ্ছি, ইশাকা নার্সিংহোম আপনারা যদি পারেন খবর নিয়ে দেখতে পারেন। তখন ওইটার সিভিল সার্জন ছিল, কিশোরগঞ্জের সিভিল সার্জন ছিলেন হচ্ছে ডাক্তার হাবিবুর রহমান, এবং এটা হচ্ছে তার নিজস্ব ক্লিনিক। এখন নতুন করে একটা ভবন করা হয়েছে। তখনের সময় এটা ছিল সবচাইতে বেস্ট একটা ক্লিনিক, এবং ওইখানেই সানভীর মার সিজার হয়েছে এবং ওখানে সানভীর জন্ম হয়েছে। ঢাকায় ছিলাম, হ্যাঁ, রাত্রে এগারোটা সাড়ে এগারোটার দিকে মেবি ওখানে তার অ্যাডমিট করা হয়েছে। আমি ওই রাতে আসতে পারিনি, আমি ভোরবেলা আসছি। আইসা যখন দেখছি আমার এখনও আমার কভার পিকচারে আমার ছবি, আমার সানভীর ছবিটা দেওয়া আছে হাসি মুখে। আমি ওই ক্লিনিকের দোতলায় কেবিনে সে ছিল এবং ওখানে আইসাই আমি সানভীরের প্রথম কুলে নেই। পত্র দেখতে পারেন, আমার কাগজপত্র ঘাটানোর কারো প্রমাণ দেওয়ার দরকার নেই।
এটুকু বলে দিলাম যে এটা মিথ্যা কথা। এই যে আমার ফ্যামিলির উপরে দশ টাকার বড়ি নাকি এগুলা যে বলা হয়েছে, এগুলা টোটালটাই মিথ্যা কথা। আমার ফ্যামিলি এমন হয়ে যায় নাই, হ্যাঁ, যে এই দশ টাকার বড়ি দুই, তারপরে এই সদর হসপিটালে বাথরুমের সামনে বারান্দায় বাথরুমের ভিতরে পড়ে থাকতে হবে, এই অবস্থায় আল্লাহ আমার এখন পর্যন্ত নেয় নাই, আমার পরিবারের নেয় নাই। বিপদে আপদে হেল্প করার মতো বহুত মন মানসিকতা মানুষজন আমাদের আল্লাহর রহমতে আছে, যারা শত শত কোটি টাকার মালিক এরকমও আছে আল্লাহর রহমতে। আর কোটি টাকা থাকলে যে একজন আরেকজনকে হেল্প করে বিষয়টা এরকম না, এটা হচ্ছে একান্তই মানে ব্যক্তিগত ব্যাপার, মন মানসিকতার ব্যাপার, কার মন মানসিকতা কীরকম, হ্যাঁ সেটা হচ্ছে হয়েছে রে বন্ধু। জীবনে এই যে পাপ করলে যেটা হয়, হ্যাঁ মানুষের ভুল করলে একবার শাস্তি হয়, আমার একটু পর পর হয় আর কি। আচ্ছা, হ্যাঁ একজনকে একটা কথা বিশ্বাস করায় দিয়া, আরও অনেক কথাই আছে, এগুলো তো আমি এখন বলবো না, আমারে দিয়া বলায়ও না, এইটুকু কথাই আমি বলতে চাই নাই। দয়া করে হ্যাঁ মেয়েটার সাথে আমার আমার রিলেশনটাকে ডিটাচ করে দিয়ে আমাকে দিয়ে কোনো কথা বলায়ও না। আমি একটা কথা বলে দিলাম, কারণ এই কথাগুলো আমার এখানে এসে বলতে হইতো না। কারণ হচ্ছে যদি আমার, আমি তোমারে সেভারেল টাইম আমি তোমার এস এম এস করছি, আমি তোমারে ফোন করছি, তুমি আমার ফোন ধরো নাই, আমি তোমার মেসেজ করছি, তুমি আমার মেসেজ কোনো রিপ্লাই করো নাই, যার কারণে আমার এখানে বলতে হয়েছে, আমি এখানে বলতে বাধ্য হয়েছি। কারণ আমার মেয়েটারে যে ধরনের কুশিক্ষা তুমি দিচ্ছ, তারে কুফুরি করে যে কাজগুলা করতেছো, তার কথাগুলো এখন আমার কলিজার মধ্যে আইসা লাগে, এক কথা কলিজার মধ্যে আইসা লাগে। হ্যাঁ এই কারণে আমি বাধ্য হয়েছি। এত সহ্য মানুষ করতে পারে না, আমি যেভাবে করতেছি, মাগরিবের আজান দিতেছে, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ আমার আরও ধৈর্য দিক, আমি দেখতে চাই কোনো ধরনের, কারণ সব কিছুর পরে তুমি আমার মেয়ের মা, হ্যাঁ তার সাথে মানে তার প্রেস্টিজটা এখানে জড়িত, আমার মেয়ের সম্মানটা জড়িত। আমি সবসময় চাইছি যে সানভি পড়াশোনা করতেছে, ঢাকায় থাকতেছে, ঠিক আছে থাকুক, পড়াশোনা করতেছে করুক, আর যেহেতু ও ওইখানে আছে আচ্ছা থাকুক। কিন্তু বিষয় হয়েছে যে এই আমি অলওয়েজ আমি বলে আসছি যে মেয়েটারে দিয়ে মানে যে টিকটক ফিকটক করানো, শর্ট কাপড় পরে এই অনলাইনে ছেড়ে দেওয়া, হাজার হাজার মানুষের সামনে নাচ গান করা, আমি তো নর্তকীর ঘরের আমার মেয়ের জন্ম হয় নাই যে আমার মেয়ে নাইচা মানুষকে এন্টারটেনমেন্ট করবে, আর তুমি এই এন্টারটেনমেন্টের ভিডিও দেখায় আমার মেয়ের মেয়ের ভিডিও দেখায় তুমি আর্ন করে খাইবা, এই মেয়ে তো আর আমার, হ্যাঁ আমি আমি জন্মদিন আমি এই ভিডিও করব তোমাকে অবশ্যই আমার, কারণ তোমার সাথে আমার সম্প আমার আমার সম্মান জড়িত, তোমার সাথে আমার সব কিছু জড়িত, তুমি আমার রক্ত, এটা আমার এটা আমার প্রবলেম, এটা ইসলামিকভাবে প্রবলেম, এটা সামাজিকভাবে প্রবলেম, এবং এটা হচ্ছে বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, সব দিক দিয়েই প্রবলেম। মেয়েটারে দিয়ে উল্টাপাল্টা জিনিস তুমি শিখাইবা, উল্টাপাল্টা কথা বলাইবা, মেয়েটারে কুফুরি করে তারা আমার কাছ থেকে ডাইভার্ট করে তার মনটাকে বিষয়ে তুলবা, এগুলা আল্লাহ তো মাইনে নিবে না, আল্লাহ মাইনে নিবে না, আল্লাহর বিচার কিন্তু মারাত্মক বিচার। সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে মা, মার কাছ থেকে সন্তান সব, বাবারা তো কখনোই ঘরের মধ্যে সবসময় থাকে না, বাবারা কখনোই সবসময় ঘরের মধ্যে থাকে না, সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে মা। মা সন্তানের সুশিক্ষায় শিক্ষিত করে। এই পর্যায়ে নিয়ে গেছে মেয়েটারে, তাহলে এখন ওদের ওরা তো খুঁজে বেড়াবে যে সানভি তো অস্বীকার করছে শোয়েব রে, যে শোয়েব তার বাবা না, তাহলে ওর বাবাকে এবার খুঁজি। তোর মান সম্মান না থাকতে পারে, আমার তো আছে।
ধৈর্যের সব কিছুর একটা লিমিট আছে। তুমি ভাবছো কি যে শোয়েব এত বছর ধরে ধৈর্য ধরে পড়ে রয়েছে, এটা বোধহয় বুধাই, এটা এমনিই থাকবো, বিষয়টা কি এরকম? ডিসিশন তুমি নিয়ে নেবা, মেয়ে তোমার কাছে থাকে, তার মানে এই না যে মেয়ে ভাইসা আসছে, বিষয়টা এরকম না। এখন পর্যন্ত অনেক কাউরেই আমি কোনো কিছু বলি নাই, কিন্তু সবাই আল্লাহ বের করে দিছে, আল্লাহ বের করে দিছে। মানুষের আমি মুখে ধরে রাখলেও আল্লাহ যদি চায় যে শোয়েব তুই কথা বল, আল্লাহ আমি বলতে বাধ্য। লাস্ট রোজা ঈদের পরে এমন কোনো কিছু হয়ে যায় না যে আমার সানভির সাথে যে সে তার ফুপুরে চিনতে পারবে না, হ্যাঁ আমরা আমাকে সে চিনতে পারবে না, আমার সে আজকে কোয়েশ্চেন আমার এই ধরনের আজে বাজে কথা বলবে, এই ধরনের কোনো কিছু হয়ে যায় নাই। আমার কোয়েশ্চেন করে তুমি আমার জন্য কি করছো, কত টাকা খরচ করছো, কোথায় কি করছো, আমি কেন করবো? তোমার ওইখানে নিয়ে গেছে, আমার যতটুকু ক্ষমতা আছে আমি যদি আমার ফ্যামিলিটারে চালাইতে পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি এভাবেই চালাবো, আমি এভাবেই চালাবো। আমার ক্ষমতা আছে, আমার মাসের সাথে আমার একটা মানুষের পিছনে খরচ করার পাঁচ হাজার টাকার খরচ আছে, আমার আমার এই এবিলিটি আছে, তার মানে এই না যে আমি পঞ্চাশ হাজার টাকা দামের তার বিলাসিতা দিয়ে দিব তারে, আমি বিষয়টা তো এরকম না। সামর্থ্য অনুযায়ী চলতে হবে। তুমিও একটা সময় এইভাবে চলতে পারো নাই, তুমিও তোমার অতীতটা ঘাইটা দেখবা কিভাবে কোত্থেকে আসছো, কিভাবে আসছো, কার কার ঘাড়ে পাড়া দিয়ে উপরে উঠছো, কিভাবে উঠছো, এগুলো তো আমি জানি। বলে নাই। আজকে হচ্ছে মঙ্গলবার, আমি মেবি ওনাকে শনি রবিবারের দিকে আমি ওনারে টেক্সট করছি হোয়াটসঅ্যাপে, তো উনি কথা বলে নাই, হয়তো বা বলতে পারে নাই। এর আগে অনেকগুলা কথার মধ্যে আমি বলছিলাম যে ঠিক আছে আমি কোনো কিছুই কাউকেই বলবো না, কখনোই বলবো না, বাট উনি আপনি তনিকে বলে দিবেন সে যেন আইসা অনলাইনে আইসা আমার নামে যে মিথ্যাচারগুলো করছে সে যেন এটা সরি বলে দেয়, তাহলে আমার আর কোনো কমপ্লেন নাই। আর আমার সানভি আগে যেভাবে ছিল ওভাবে থাকলেই চলবে। যতদিন আমার সাথে ছিল হ্যাঁ ততদিন তো ভালোই ছিল, ভালো রাখার চেষ্টা করছি। যখন পারি নাই তখন ও দূরে সরে গেছে, আমিও দূরে সরে আসছি, বিষয়টা এরকমই। আর কার কাছ থেকে কী হয়েছে সেটা তো আসলে জানি না। কথার উত্তর তো উনি দিচ্ছে না, আমি উত্তরগুলো এখানে চাচ্ছি আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি উত্তরগুলো চাচ্ছি। তা আমি তো আসলে যুদ্ধ করতে নামি নাই, আমার ভাইরাল হওয়ারও দরকার নাই, আমি আমার ভাইরাল হয়ে আমার এখান থেকে আর্ন করতে হবে এটারও দরকার নাই, আমার কারণ আমি মিথ্যাচার করার দরকার নাই। আবার শুনতেছি সে নাকি সানভিরা জানুয়ারিতে লন্ডনে পাঠায় দেবে। কার কাছে পাঠায় দেবে, কে দেখবে আমার মেয়েরে? হ্যাঁ লন্ডনে তো আমি যাইতে দিব না ওরে, আমি তো এর পক্ষে না। আপনারা সাক্ষী যে আমি সানভিকে লন্ডনে যেতে দিব না, আমার কার কাছে যেতে দিব? ওখানে যে লোকটা আছে, হ্যাঁ, কারণ সে আমার সানভিটাকে আমার আমার বিরুদ্ধে নিয়ে তারে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে এবং বলছে, এবং সে আমার সাথে সানভি ইদানিং আমার সাথে মানে ভালোভাবে কথা বলে না। আমি ঢাকায় গেছি দেখা করতে, আমার সঙ্গে দেখা হয় নাই, দেখা করে নাই, দেখা করতে দেয় নাই, একটা কিছু হয়েছে। এবং সানভির মা যে তনি, তনিকে আমি ফোন করছি ইভেন মেসেঞ্জারে, আমি আপনাদের চাইলে দেখাইতে পারবো, আমি তারা মেসেজ করছি, সে আমার কোনো মেসেজের রিপ্লাই দেয় নাই, দিলেন না। বাংলাদেশের আইনটাই তো এরকম যে মেয়েরা অ্যাডাল্ট হওয়ার আগ পর্যন্ত মায়ের কাছে যদি মা রাখতে চায় থাকবে, আইনটাই এরকম। বাবাদের পক্ষে কোনো আইন যদি করতো সেক্ষেত্রে আমি কখনোই সানভিকে দিতাম না।
হ্যাঁ, না আমি চাই না সানভিকে আমি লন্ডনে যাইতে দিব না। এর জন্য যা করতে হয়, যদি প্রেস কনফারেন্স করতে হয় করবো, মামলা করতে হয় করবো, যা লড়াই করতে হয় করবো, যাই করতে হয় করবো। সানভি যদি, বাট আমার মেয়েটাকে তো আর আমি দিব না, যার যা আবার যে যার নামে তার মানে কমপ্লেইন আছে যে একজন ক্রিমিনাল, ক্রিমিনাল ছাড়া তো আর সাজা হয় না, ক্রিমিনাল ছাড়া তো আর ওই, আমি যতদূর শুনলাম যে ওই লোকের পাসপোর্টও নাকি লন্ডন প্রশাসনের কাছে জব্দ করা আছে, এটা আমি শুনছি। তো যাই হোক, এখন কথা হয়েছে যে এই ধরনের একজন ক্রিমিনালের সান্নিধ্যে হ্যাঁ আমার মেয়েকে পাঠাবো, হ্যাঁ এটা আসলে এটা ভাবার কোনো সুযোগ নাই, এটা আমি দিব না। হ্যাঁ, সানভি যদি আমাকে বাবা হিসেবে অস্বীকারও করে, মুখে অস্বীকার করতে পারে, বাট এই তারপরেও আমি দিব না, কারণ আমি দিন শেষে আমি তার বাবা, আমি তো তার অস্বীকার করি নাই, আর ও অস্বীকার করার বয়সটাই কি হয়েছে ওর? হ্যাঁ, এই বয়সে তো যা শিখাবে তাই শিখবে, এবং কুফুরির একটা এফেক্ট কিন্তু আছে, এটা আপনারা জানেন। কুফুরি সম্পর্কে আপনারা হয়তো বা পরিচিত। ফেসবুকেও কিন্তু অনেক এইসব নিয়ে অনেক কথা হয়, অনেকেই বলে যে কুফুরি কালাম, বেদ মারা, বান মারা, অনেক কথাই আছে। আর অষ্টগ্রামের বিষয়টা হচ্ছে, অষ্টগ্রামে কিন্তু প্রচুর পরিমাণে মাজার আছে, হ্যাঁ প্রচুর পরিমাণে মাজার আছে, এবং ওইখানে অনেক ধরনের তান্ত্রিক, অনেক ধরনের লোকজনের ওইখানে চলাফেরা করা আছে, অনেক ধরনের মানুষের, সারা বাংলাদেশ থেকেই বিভিন্ন ধরনের মানুষজন, বিভিন্ন যারা এই মাজার পূজারী যারা আছে, যারা মাজারে।